এই প্রচণ্ড গরমে গাছ থেকে কাঁচা আম পেড়ে কাঁচা আমের ভর্তা খেলাম, তা নিয়ে আজকের ভিডিও। হে আসসালামু আলাইকুম, this is Jahid, welcome to Jahid Creation. ইদানিং প্রচুর গরম পড়াতে আমার ভাতিজি, আমার বোন আমাকে অনুরোধ করে ভর্তা খাওয়ার জন্য। তো আজকে আমি কিছু আম পেড়ে ভর্তা বানাবো। তো আমি আমগুলো পেড়ে এখানে নিয়ে একটা একটা করে ছুলে নিচ্ছিলাম। তো আমি আম মোটামুটি ছুলে নিয়ে বাটিতে রাখছিলাম। আমার বোন আমাকে কিছু সাহায্য করছিল আম অন্যদিকে একটা মেশিন দিয়ে ছুলে। তো এখানে আমার বোন সবগুলো আম ছুলে এখানে বাটিতে রেখে দিয়েছে। তো আম সব ছোলা শেষের দিকে আমগুলো দুই ভাগ করে ভিতরের বড়াটাকে উঠিয়ে নিয়েছে, নিয়ে একটা পাত্রে রেখেছে। তো এরকম প্রত্যেকটা আম দুই ভাগ করে দুই ভাগ করে কাটা শেষ। তো এখানে এখন আমি আমগুলোকে পলে নেব। তো এখানে আমি আমের একটা খোসাকে নিয়ে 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 ঘষছি, কারণ এই কাজটা খুব রিস্কে করতে হবে, কারণ একটু বেশি ঘষা হলে হাত ছুলে যাবে। তো আমি এই কাজটা খুব সুন্দরভাবে করছিলাম, মনোযোগ দিয়ে করছিলাম। আর আমার যখন প্রায় ঘষা শেষের দিকে, তখন আমার বোন এসে আমাকে কিছুটা সাহায্য করে। তো আমার বোন আমগুলো সুন্দরভাবে ঘষছিল। তো আম ঘষা শেষে আমি শুকনা মরিচের পরিবর্তে কাঁচা মরিচ ব্যবহার করি, কারণ শুকনা মরিচটা এই গরমে খেলে অনেক ক্ষতি হবে। তো এখানে লবণ, চিনি, মরিচ একসাথে মাখিয়ে নিচ্ছি। শুকনা মরিচও একটা ছিল, তো তেঁতুলও ব্যবহার করে আমের ভর্তাটা ফাইনালি লুকটা দেখছেন। আর আমার মাঝখান দিয়ে ভিডিও শ্যুটটা করতে মনে নাই, তো প্রায় শেষের দিকে আমার শ্যুটটা মনে আসে যে আমি ভিডিওটা করতে মনে নাই। তো প্রায় দেখুন আমার ভাই বা ইয়া বাতিজিরা খাচ্ছিল, তখন আমি শ্যুটটা করি। তো আমার বাতিজাকে খাওয়িয়ে দেয়, আমাকে একটি চুমা দেয়। তো আজকের ভর্তাটা খুবই মজা হয়েছিল। আর এই গরমে এরকম মজাদার ভর্তা খেতে সবারই ভালো লাগে। তো বিশেষ করে যারা গ্রামে থাকে তারা ইচ্ছা করলে প্রতিনিয়ত এরকম মজাদার ভর্তা খেতে পারে, কিন্তু যারা শহরে থাকে তারা এরকম সুযোগ সুবিধা পায় না। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম।